হ্যালো, সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম সবার সাথে যুক্ত হওয়ার জন্য, সবার ভালোবাসা পাওয়ার জন্য। আমার কি অবস্থা সবার?
সালামু আলাইকুম, কেমন আছেন? সবার সাথে যুক্ত হয়ে গেলাম রাতের আড্ডায়। তো কে কোথা থেকে বলতেছেন, কি করতেছেন? এই কয়টা বাজে? কয়টা বাজে খেয়াল করি না, 11:40 বাজে বাংলাদেশ টাইমে। তো এই সময়ে কে কি করতেছেন কমেন্ট করে জানাবেন। তো আর কি অবস্থা? হাই সুমান তুলি, হাই হাই, কি অবস্থা ভাই? Thank you, thank you. সবাই সুমান তুই ভাইকে সাপোর্ট করবেন। সুমান তুই ভাই বরাবরই আমাকে, আবার আমি যাদেরকে বলি সবাইকে খুব সাপোর্ট করে, খুব সাপোর্টিভ একটা পার্সন। সবাই কমেন্ট করবেন। আজকে আমি লাইভে আসার কারণটা হলো, আমরা অনেকেই নতুন আছি বা নতুন ইউজার যারা আছি, তারা ফেসবুক, যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে চাইতেছি, যারা হলো সাবস্ক্রাইবার পাইতেছি না বা একটু সমস্যায় ভুগতেছি, তাদেরকে নিয়ে কিছু কথা বলবো আর চেষ্টা করব তাদেরকে একটু সাপোর্ট করার জন্য। আর সবাই বেশি বেশি কমেন্ট করবেন, কারণ কমেন্টের মাধ্যমে আমি কিন্তু বুঝতে পারবো যে আপনি আমার লাইভে আসছেন এবং আপনাকে সাপোর্ট করার চেষ্টা করব। আর আমার এই লাইভ থেকে আশা করব যে প্রত্যেকেই কেউ খালি হাতে ফিরবেন না, কেউ না, সবাই সবাই একটা হলেও মিনিমাম যতজন ভিউয়ার্স থাকবে, মিনিমাম যতজন ভিউয়ার্স থাকবে সবাই সবাইকে সাপোর্ট করবে এবং সবাই সাবস্ক্রাইবার পাবে আমার এই লাইভের থেকে ইনশাল্লাহ। সবাই কমেন্ট করবেন যে যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ এই ভাইটা বা এই বোনটা আমাকে সাপোর্ট করতেছে, বা তার যে আইডিটা ইউটিউব আইডি, সবাই আমরা ইউটিউব আইডি খুলি ইউটিউবে কাজ করার জন্য। যখন আমাদের ইউটিউব চ্যানেলটা ছোট অবস্থায় থাকে, গ্রো করতেছে, তখন কিন্তু ওরকম সাপোর্টিভ কাউকে পাই না। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে সবাইকে সাপোর্ট করতে চাই এবং যার জন্য আপনাদেরকে কমেন্ট করে জানাতে হবে যে আপনারা আমার লাইভে আছেন এবং আপনাদেরকে সাহায্য করার জন্য আমি আছি। সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে বলতেছেন, সবাইকে সাপোর্ট করবেন। সবাই কমেন্ট করবেন, কারণ কমেন্টের মাধ্যমে কিন্তু আমি জানতে পারবো যে আপনারা কে কে আমার লাইভে আছেন। এই যেমন আমার ভিউয়ার্স আসতেছে, ভিউয়ার্সদের আমি দেখতেছি, হ্যাঁ, কিন্তু আমি কিন্তু তাদেরকে দেখতে পারতেছি না কে আমার লাইভে জয়েন করছে বা কে আমার লাইভটা দেখতেছে। আপনারা যদি কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আমার সাথে সাথে আমার লাইভে যারা আছে তারাও কিন্তু আপনাদের দেখতে পারবে এবং আপনাদেরকে সাপোর্ট করতে পারবে। যার জন্য কমেন্ট করুন এবং কমেন্টের মাধ্যমেই কিন্তু আপনার উপস্থিতিটা পাবে। আর যখনই আপনি লাইভে কমেন্ট করবেন তখনই কিন্তু আপনি আরেকজনকে জানালেন যে হ্যাঁ আপনি আরেকজনকে সাপোর্ট করেন। তো একজন মানুষ যখন জানতে পারে যে এই মানুষটা সবাইকে সাপোর্ট করে, তখন কিন্তু সবাই তাকে সাপোর্ট করে। একা কখনো কিন্তু কোনো কিছু গড়ে ওঠে না। এই যে আমার যে এই পরিবারটা যুক্ত হয়েছে বা যে পরিবারটা হয়েছে, সে কিন্তু একা একা হয়নি। আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যের কারণে কিন্তু আমার এই পরিবারটা আস্তে আস্তে বড় হইতেছে। যার জন্য আপনারা যদি এরকম চান, আপনাদের এরকম জয়েন করতে হবে।
তো যারাই জয়েন করতেছেন, বুঝলাম যে হ্যাঁ আপনি আপনার সাপোর্টের দরকার নেই বা আপনি লাইভে আসছেন ভুলবশত, কিন্তু ভুলবশত যে আসছেন জাস্ট কমেন্ট করে দেখেন আপনি সাপোর্ট পান কিনা। কারণ একটা কমেন্টের মাধ্যমেই কিন্তু আপনি জানান দিতে পারবেন যে আপনি এখানে আছেন, আর এর মাধ্যমে কিন্তু আপনিও সাপোর্ট পাবেন। তো এই সুযোগ বা এই আপনাদের সাহায্য করার জন্য যে আমি আসছি এখানে, এই সুযোগটা যদি আপনারা একবার মিস করেন তাহলে মনে হয় না আপনারা এরকম সাপোর্ট পাবেন। আপনাদের সাপোর্ট করার জন্য কিন্তু আমি আসছি। আপনারা যখন আমাকে সাপোর্ট করবেন বা যাকে আপনাদের ভালো লাগবে তাকে যখন সাপোর্ট করবেন, তখন কিন্তু সে বুঝবে না এই মানুষটা আমাকে সাপোর্ট করতেছে বা তার এই চ্যানেলটা ছোট বা এই সে কোথাও তো সাপোর্ট পেতেছে না, তাকে অবশ্যই আমি সাপোর্ট করি। কোনো কিছু কিন্তু একদিনে গড়ে ওঠে না, একটু একটু করে কিন্তু তিলে তিলে কষ্ট কষ্ট তারপরে কিন্তু একটা পরিবার গড়ে ওঠে। একটা যেমন এই যে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা কিন্তু একদিনের না, অনেক দিনের। আপনি যে ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখেন বা ইউটিউবে একটা চ্যানেল খুলছেন, এই চ্যানেলটাকে গ্রো করতে চাইতেছেন, এমনি এমনি কিন্তু হবে না। আপনার কিন্তু আরেকজনের সাহায্য দরকারই আছে। একজনের সাহায্যের কারণে কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার পরিবারটা বড় হবে। যার জন্য অন্যকে সাপোর্ট করুন, নিজেও সাপোর্ট পাবেন। আর এখানে কমেন্ট করার মাধ্যমে কিন্তু আপনি আপনার উপস্থিতি দিয়ে যান, কারণ আপনার উপস্থিতি দেওয়ার মাধ্যমেই কিন্তু আরেকজন বুঝতে পারবে যে না, এই মানুষটা আমাকে সাপোর্ট, অন্যজন যদি সাপোর্ট করে একে আমি সাপোর্ট করি, তখনই কিন্তু আপনি সাপোর্ট পাবেন, নয়তোবা কিন্তু আপনি সাপোর্ট পাবেন না।
সবাই সবাইকে সাপোর্ট করুন, কারণ আরেকজনকে সাপোর্ট করলেই কিন্তু আপনি সাপোর্ট পাবেন। এতক্ষণ আমি যেটা বলতেছিলাম যে আপনি মনে করতেছেন যে আপনি ধরলাম আপনি ভুলবশত আমার লাইভে চলে আসছেন, তো যখন চলে আসছেন, আপনি যখন একটা ভিডিও বানাইতেছেন বা একটা চ্যানেল খুলছেন, তখন কিন্তু অবশ্যই আপনি যখন চ্যানেলটা খুলতেছেন আপনার কিন্তু একটা কারণে খুলছেন। হয় আপনি ইউটিউবে ভিডিও দেখার জন্য, অন্যের ভিডিও দেখার জন্য, অথবা আপনি এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার জন্য। যদি আপনি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, আপনার একটা চ্যানেল থাকে, তখন কিন্তু অবশ্যই অবশ্যই আপনার সাবস্ক্রাইবার দরকার হবে। সাবস্ক্রাইবার কেন দরকার হবে? কারণ সাবস্ক্রাইবার একটা চ্যানেলে মানুষ কেন করে? যাতে সে কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে তার ভিডিওটা সে দেখতে পারে। আর এই কারণে কিন্তু আমরা আমাদের প্রিয় চ্যানেলগুলো যেগুলো আমাদের পছন্দ সেগুলো আমরা সাবস্ক্রাইব করে রাখি। আর যখনই আপনি সাবস্ক্রাইব করবেন তখনই কিন্তু আপনার একটা যে আপনি সাবস্ক্রাইব করছেন বা কমেন্ট করছেন বা লাইক দিচ্ছেন, আপনার চ্যানেলটা কিন্তু আরেকজনের কাছে শো করবে। শো করলে কি হবে, তখন কিন্তু যখন সে জিনিসটা দেখবে যে এই মানুষ আমাকে সাবস্ক্রাইব করছে, আমাকে লাইক দিছে, আমাকে কমেন্ট করছে, তখন কিন্তু এর থেকে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আর আমরা যেটা ইউটিউবে ভাবি ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইম কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে যাবে এর মাধ্যমে। শুধু এটা কিন্তু একটা ট্রিক্স, এটা কিন্তু বলতে পারেন একটা ট্রিক্স যেটা আপনাদের আমি বলতেছি। তারপর আপনি আমার লাইভে আসছেন, সাপোজ আপনি একটা কমেন্ট করেন, আপনারা যে যারা আছেন আমার লাইভে, আমি কিন্তু আপনাদের দেখতে পারতেছি না, আমি জাস্ট দেখতে পারতেছি যে এই কজন হলো আমার লাইভে যুক্ত আছে, এই কজন আমার লাইভে যুক্ত আছে, কিন্তু কারা কারা যুক্ত আছে এটা কিন্তু আমি দেখতেছি না। যেমন এই যে এমডি সুমন 3446, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই ভাইটা যেমন আমাকে জিজ্ঞাসা করছে, আমার লাইভে কমেন্ট করছে, আমি কিন্তু বুঝতে পারতেছি যে এমডি সুমন ভাই আমার লাইভে আছে এবং সে আমার লাইভটি দেখতেছে। এটি কিভাবে দেখতে পারলাম? সে আমার লাইভটাতে কমেন্ট করছে দেখিয়ে কিন্তু আমি তাকে দেখতে পারলাম, বুঝতে পারলাম যে হ্যাঁ এই ভাইটা কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করছে এবং কমেন্ট করার মাধ্যমে সে আমার চ্যানেলে আমার পরিবারের একজন সদস্য হয়ে গেছে। সে আমার লাইভে আমার লাইভটা দেখতেছে। আর একটা মানুষ কখনো একটা মানুষ লাইভে শুধু শুধু থাকে না, হয়তোবা আমার লাইফটা তার কাছে ভালো লাগতেছে, এই জন্য কিন্তু আমার ভাইটা আছে, এমডি সুমন ভাই। সবাই এমডি সুমন ভাইকে সাপোর্ট করে দিবেন, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এমডি সুমন ভাই, এই ভাইয়ের যেই কমেন্টসটা সেটা আমি পিন করে দিছি, ভাইয়ের কমেন্টসটা আমি পিন করে দিছি, সবাই ভাইকে সাবস্ক্রাইব করে আসবেন।
আমি সবসময় চেষ্টা করি। হ্যাঁ করেছি ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব ভালো আছি। আর এই যে ভাই এখন লিখলো যে সে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে বা আমার চ্যানেলটা, আমার লাইভটা দেখতেছে। অবশ্যই অবশ্যই ভাইটা আমার পরিবারে যুক্ত হইতে চাইতেছে বা সে আমার কমেন্ট করছে দেখে কিন্তু আমি বুঝতে পারতেছি, আপনারা দেখতে পারতেছেন। আপনি যখন একজন লাইভে বা একটা ভিডিওতে কমেন্ট করবেন তখন কিন্তু সে বুঝতে পারবে যে হ্যাঁ আপনার উপস্থিতিটা। আর যখনই আপনার উপস্থিতি বুঝতে পারবে তখনই কিন্তু সে সুন্দর মতো আপনাকেও সাপোর্ট করবে। এমডি সুমন ভাই লিখছে, আপনার বাড়ি কোথায় ভাই? ভাই আমার বাড়ি ঢাকাতে। আপনার বাড়ি কোথায় ভাইয়া? চট্টগ্রাম। চট্টগ্রাম, হাই ভাই। ও চট্টগ্রাম, চট্টগ্রামের কোথায় ভাই? চট্টগ্রামে আমি অনেকবার গেছি। চট্টগ্রামে কক্সবাজারে যাওয়ার সময় হলো চট্টগ্রাম হয়ে যাওয়া লাগে। তবে আমি চট্টগ্রামে নামছি, নেমে এখানে ঘোরা হয়েছে দুইবার। আপনাদের ওই যে মেজবানি গোস, মেজবানি গোস চমৎকার, আমার খুবই ভালো লাগছে। সেটি রুটি দেখাইতে খুবই ভালো লাগছে। তো মানে এটার ফ্লেভারটাই অন্যরকম ছিল। আর আমি যতদূর জানি চট্টগ্রামের মানুষ খুবই ঝাল খায়। সুমন ভাই আপনি কেমন ঝাল খান? কাপ্তাই রাস্তা, কাপ্তাই রাস্তার মাথা। আচ্ছা আচ্ছা, ওদিকে কাপ্তাইতে যাওয়া হয়েছিল কিন্তু থামা হয় নাই। আর ও আচ্ছা, ঝাল খান। হ্যাঁ, চিটাগাং মানুষ অনেক ঝাল খায়, আমি অনেক শুনছি চিটাগাং মানুষ প্রচুর পরিমাণে ঝাল খায়, কিন্তু আমি তেমন একটা ঝাল খাইতে পারি না। আমি খুবই কম ঝাল খাই। তো ভাইয়া, রাতে খাওয়া দাওয়া হয়েছে? সবার কি রাতের খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আপনি করছেন। হ্যাঁ ভাই, আমি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমার রাতের খাবার খেয়ে তারপর ইউটিউবে লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। দেখছেন এমডি সুমন ভাই কি পরিমাণে অ্যাক্টিভ। আসলে একটা মানুষ যখন আপনাকে সাপোর্ট করে তখন কিন্তু নিজের ভেতর থেকেই চলে আসে যে হ্যাঁ, এই মানুষটাকে আমি সাপোর্ট করি বা এই মানুষটাকে আমি সবার সামনে তুলে ধরি। তো কে কোথা থেকে জয়েন করছেন এখনো কিন্তু বলেন না। হ্যাঁ ভাই, আপনার ভিডিও সব দেখব। জি ভাই, অবশ্যই। আর আপনার চ্যানেলেও আমি একজন সদস্য হয়ে যাব অবশ্যই, কারণ আপনার অ্যাক্টিভিটি আমার খুবই ভালো লাগছে। আর তার মধ্যে আপনার মতো অ্যাক্টিভ মানুষ যদি পরিবারে থাকে তাহলে কিন্তু আসলে সফলতা পেতে বেশি দিন লাগে না। অবশ্যই আমার ভিডিও দেখবেন, পরিবারে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাকে সাপোর্ট করার জন্য।
পিঠ ব্যথা হয়ে গেছে। RBD gaming, high ভাই, হাই। না ভাই, আমি ভিডিও করি না, আমাকে সাপোর্ট না ভাই, সমস্যা নেই। আর সাপোর্ট করলে ব্যাপারটা এমন না যে কোনো কিছু কমে যায়, এমন কিছু না। আসলে এটা হলো একটা ভালো লাগা। আর আমি ঢাকাতে থাকি, আপনি অবশ্যই ঢাকাতে আসবেন। ভাই আপনি কতদিন ধরে ইউটিউব, আচ্ছা কতদিন ধরে ইউটিউবিং করি? আসলে আমার ইউটিউব কেরিয়ারটা যেটা আছে সেটা খুবই ছন্নছাড়ার মতো ছিল। ছন্নছাড়া বলতে স্টেবল ছিল না। আর যখন আমার এই আইডিটা আমি খুলি, আমার এই আইডিটা, আমার এই চ্যানেলটা প্রায় 5 বছর হয়ে গেছে। 5 বছর হয়ে গেছে, কিন্তু আমি খুবই কম অ্যাক্টিভ ছিলাম। যখন মন চাইতো যে হ্যাঁ এই ভিডিওটা হয়তো আমি একটু ইউটিউবে ছাড়ি, সবার সাথে একটু শেয়ার করি, ভালো লাগতো। কিন্তু ইদানিং একটা জিনিস যেটা দেখলাম, আমার ফ্রেন্ডরা, আমার ছোট ভাই অনেকেই, ওরা কি করতেছে যে ইউটিউবে ভিডিও বানাইতেছে এবং অনেকে আছে এখান থেকে সফলতাও পাইতেছে। তখন নিজের মনে একটা ইচ্ছা জেগে গেল যে হ্যাঁ এখান থেকে তো কিছু একটা করা যায়, তো দেখি কি হয়। তো সেই থেকে হলো আমার ইউটিউবে একটু একটু করে অ্যাক্টিভ হওয়া। এই তো। বিডি গেমিং ভাই, আপনি কতদিন ধরে ইউটিউবে আছেন? এমডি সুমন ভাই, আমি করবো সাপোর্ট। Thank you ভাইয়া, thank you. সবসময় সাপোর্ট করবেন এটাই তো চাই, আর আমিও সাপোর্ট করবো। আর মানুষরা এটা বুঝে না যে একজনকে যদি আমি সাপোর্ট করি তখন সেটা কিন্তু বিফলে যায় না। মানুষ চিন্তা করে যে আমি একটু সাপোর্ট করবো, সে বড় হয়ে যাবে, আমার কি লাভ? তো এখানে লাভ ক্ষতির ব্যাপার না।
এমডি সুমন, সবাই লাইক কমেন্ট করে দেন ভাই। Thank you ভাই, thank you. আপনার কথাগুলো অনেক, যতই শুনতেছি ততই আপনারই ফ্যান হয়ে যেতেছি আমি। ভাই, আপনি বিয়ে করেছেন? হ্যাঁ ভাইয়া, আমি ম্যারিড এবং মাশাআল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমার খুবই সুন্দর, আমার মনের মতো একজন মানুষ আছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ভাই, অনেক রাত হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। আবারও হয়তোবা কালকে, নির্দিষ্ট কোনো সময় নাই, যখন আমি ফ্রি হই তখনই আসলে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসি। তো কালকে হয়তোবা 11টার দিকে, 11টা 11:30 এর মধ্যেই আমি আসার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।